মসজিদে ভালো কাপড়ে আসার চেষ্টা করবেন। দেখেন, আমরা কেউ কিন্তু লুঙ্গি পরে ডিউটি করতে পারবো না। আমি বলছি না যে লুঙ্গি পরে নামাজ পড়া জায়েজ না, লুঙ্গি পরে নামাজ পড়া জায়েজ, কিন্তু লুঙ্গিটা পরিষ্কার পরিচ্ছন্ন হইতে হবে। ঘামের লুঙ্গি, গন্ধ ছুটছে, ওই লুঙ্গি পরে চলে আসবেন। অথবা লুঙ্গি না হোক প্যান্টই হোক, আপনার সপ্তাহকে সপ্তাহ ওই ডিউটি করা প্যান্ট, শরীর থেকে গন্ধ ছুটে ছড়াচ্ছে আর গন্ধ নিয়ে নামাজ পড়তে আসছেন না, এটা ঠিক নাই। ফেরেশতাও কষ্ট পায় আর মমিন মুসলিম মুসল্লিরাও কষ্ট পায়, এটা নিষেধ করা হয়েছে। এতেই যদি কষ্ট হয়, ঘামের গন্ধেই কষ্ট হয়, সেজন্য গোসল করে জুমার দিন বিশেষ করে ভিড় ভাড়ে গোসল করা, এই জন্য তাগিদ রয়েছে জুমার দিন বিনা গোসলে মসজিদে আসিও না। অনেকে বলেছেন জুমার দিনে গোসল করা ওয়াজিব, ওয়াজিব না হলেও সুন্নাতে মুআক্কাদা, বড়ই তাগিদ রয়েছে জুমার দিনে গোসলের। তাহলে যারা বিড়ি সিগারেট ধূমপান করছেন, জর্দা খাচ্ছেন, আর মুখ থেকে জর্দার গন্ধ আসছে, তামাকের গন্ধ আসছে, অথবা ধূমপানের নোংরা গন্ধ আসছে, কত কষ্ট দিচ্ছেন আল্লাহর ফেরেশতাদেরকে এবং কত কষ্ট দিচ্ছেন মুসল্লিদেরকে, যে কোনো মানুষ হন না কেন, এটা জায়েজ নয়। এতে আল্লাহর ফেরেশতা কষ্ট পাচ্ছে, মুসলিমরা কষ্ট পাচ্ছে। কষ্ট পেলে কেউ আপনাকে নেক দোয়া দেবে না, আপনার কাছ থেকে পালাবার চেষ্টা করবে। আপনিও যদি আপনার সিগারেট ধূমপান করার অভ্যাস না থাকে আর ধূমপান করার লোকের পাশে যদি দাঁড়িয়ে যান, আপনাকে এমন কষ্ট হয় যে যদি শরীয়তে ছেড়ে পালা যায়, যদি ওখান থেকে সরে যাও তো সরে যেতেন, ঠিক কি না? তাহলে যেটা মমিন নিজের জন্য ভালোবাসে ওইটা অন্যের জন্য ভালোবাসবে। যে ধূমপান করে তাকে ধূমপানের গন্ধ খারাপ লাগে না, কিন্তু বগলের গন্ধটা খারাপ লাগে। তাহলে বগলের গন্ধ চাইতে নোংরা গন্ধ হচ্ছে, ঘামের গন্ধ চাইতে নোংরা গন্ধ হচ্ছে এই ধূমপানের গন্ধ। পেঁয়াজের গন্ধ সম্পর্কে নবী কি বলেছেন? কি বলেছেন? কেউ যদি কাঁচা পেঁয়াজ খায় বা কাঁচা রসুন খায়, ফালা ইয়াকরবান্না মাসাজিদানা, আমাদের মসজিদের কাছে না আসে। পেঁয়াজের গন্ধ বেশি খারাপ না বিড়ির গন্ধ বেশি খারাপ, সিগারেটের গন্ধ বেশি খারাপ? বলেন তো দেখি। বিড়ি সিগারেটের গন্ধ। তাহলে চিন্তা করেন, তা আপনি পেঁয়াজের গন্ধ বলতে, মুখে যদি পেঁয়াজের গন্ধ তার রসুনের গন্ধ থাকে, তো মুখের কাছে মুখ আনতে পারবেন না। আর স্ত্রী রাজি হয় না, স্বামী যদি কাঁচা রসুন খায়, আজকাল অনেকে খাচ্ছে বা পেঁয়াজ খায়, ওই তুমি মুখ দূরে রাখো, হ্যাঁ মুখের গন্ধ দূর করো, এখন খেতে পাবে না তুমি। চিন্তা করেন তাহলে আপনি। তো এই সবগুলো খেয়াল রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন, আল্লাহ পাক যেন দিন সম্পর্কে জ্ঞান অর্জনের তৌফিক দান করেন।